জয়গুরু জয় মা গীতা সকলকে স্বাগত আজ শুভ বিজয়া একাদশী ব্রত ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের একাদশী হল বিজয়া একাদশী তো আজকের ভিডিওতে আমরা এই বিজয়া একাদশীর কথা শ্রবণ করব। তো চলুন সর্বপ্রথমে আমার গুরুদেবের চরণে জানাই অনন্ত কোটি ভক্তিপূর্ণ প্রণাম এবং ভগবান বিষ্ণুর চরণে জানায় অনন্তকোটি ভক্তিপূর্ণ প্রণাম পুরাণে এই একাদশীর মাহাত্ম বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে বাসুদেব ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে যুধিষ্ঠির এই একাদশী বিজয়া নামে পরিচিত এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদ স্বয়ংভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি তোমাকে বলছি এই পবিত্র পাপবিনাশকারী ব্রত মানুষকে জয়দান করে বলে এই একাদশীর নাম বিজয়া পুরাকালে শ্রী রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন সীতা ও লক্ষণের সঙ্গে তিনি পঞ্চবটি বনে বাস করতেন সেই সময় লঙ্কাপতি রাবণ সীতা দেবীকে হরণ করেন সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয় জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত ঘটনা রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করেন করল এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন সেখানে অশোক বনে সীতাদেবীকে দর্শন করে শ্রী রামচন্দ্র প্রদত্ত অঙ্গুরিও তাকে অর্পণ করেন ফিরে এসে রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনা ব্যাখ্যা করেন হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান সেই দুস্তর সমুদ্রে দেখে তিনি লক্ষণকে বললেন হে লক্ষণ কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না উত্তরে লক্ষণ বললেন হে পুরুষোত্তম সর্বজ্ঞাতা আদিদেব আপনাকে আমি কি উপদেশ করব তবে বগদানভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন এখান থেকে প্রায় চার মাইল দূরে তার আশ্রম হে রাঘব আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন লক্ষণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন মুনিবর শ্রী রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন আনন্দভরে জিজ্ঞাসা করলেন হে রামচন্দ্র কী কারণে আপনি আমার কাছে এসেছেন কৃপা করে আমাকে বলুন শ্রী রামচন্দ্র বললেন হে মুনিবর আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়ে উপস্থিত হয়েছি রাজের লঙ্কা বিজয় করাই আমার প্রধান উদ্দেশ্য যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি মনিবর প্রসন্নচিত্তে পদ্মলোচন রামচন্দ্রকে বললেন হে রাম আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় তা বলছি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন এই ব্রতের বিধি শ্রবণ করুন বিজয় বিজয়লাভের জন্য দশমীর দিন সোনা রূপা তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনা নারায়ণ মূর্তি স্থাপন করবেন একাদশীর দিন যথাবিধি প্রাত স্নান করে কলসের গলায় মালাচন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাগ দিয়ে পূজা করবেন এরপর গন্ধ পুষ্প তুলসী ধূপ দ্বীপ নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোন নদী সরোবর বা জলাশয়ের কাছে বিধি অনুসারে পূজা নিবেদনের পর তা বিসর্জন দেবেন তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন এই ব্রতপ্রভাবে প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে ব্রহ্মা বললেন হে নারদ ঋষির কথামতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন সীতা প্রাপ্তি লঙ্কা জয় রাবণ বোধের মাধ্যমেই তিনি অতুল কীর্তি লাভ করেছিলেন তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবে তাদের এই জগতে জয়লাভ ও পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে হে যুধিষ্ঠির এই কারণে এই ব্রত পালন অবশ্য কর্তব্য এই ব্রত কোথা শ্রবণ কীর্তনে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় তো সকলে ভক্তি সহকারে একাদশী ব্রত পালন করুন মানব জীবন ধন্য করুন নিজে একাদশী ব্রত করুন এবং অপরকে এই ব্রত পালনে উৎসাহিত করুন এই জড়জগত থেকে মুক্তি লাভ এবং পাপমোচন করতে অবশ্যই একাদশী ব্রত পালন করা উচিত তো আজকের ভিডিও এই পর্যন্তই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে জয় গুরু জয় গুরু জয় মা